প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। ডক্টর ইউনূসের যে সরকার চলছে বাংলাদেশে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রাক্তন প্রধানমন্ত্রী তার বক্তব্য নাকি প্রচার করলেই আইনি পদক্ষেপ নেওয়া হবে বাংলাদেশে। সমাজ মাধ্যমকেও সতর্ক করে দিয়েছে ইউনূসের যে সরকার, যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না, তার অডিও বক্তব্য প্রচার করা যাবে না, তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। কোনো টিভি, কোনো মিডিয়াতে প্রচার করা যাবে না, মানে বাংলাদেশ থেকে প্রচার করলেই তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে। সংবাদ মাধ্যমকেও ইউনূসের যে সরকার চলছে সতর্ক করে দিয়েছে। এবার বলুন, বাংলাদেশের যারা বলতেন যে শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ফ্যাসিস্ট, এই যে ডক্টর ইউনূসের যে প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে, এর চাইতে স্বৈরাচারী, এর চাইতে ফ্যাসিস্ট সিদ্ধান্ত আর কি হতে পারে? ডক্টর ইউনূসের যে অবৈধ, অসাংবিধানিক, বেআইনি, দখলদার একটি সরকার, সেই সরকার তারা বাংলাদেশের যিনি নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি পদত্যাগ করেননি এখনো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার বক্তব্য নাকি প্রচার করা যাবে না, প্রচার করা গেলে আইনি পদক্ষেপ। এটা কি স্বৈরাচারী সিদ্ধান্ত নয়? এটা কি ফ্যাসিস্ট বলে না ডক্টর ইউনূস, আসিফ নজরুল? যে বাংলাদেশে আইনজীবীর আদালতে মার খায়, বিচারককে মারধর করে মব জাস্টিস করে চাকরিচ্যুত করা হয়, যেখানে শিক্ষক শিক্ষিকাদের মারধর করে চাকরিচ্যুত করা হয়, এই সরকার সেগুলো ইন্ধন দিয়ে পর্দার আড়ালে থেকে শিখিয়ে পড়িয়ে করায় যারা, যে সরকার মব জাস্টিসের মাধ্যমে, তারা ফ্যাসিস্ট নয়, তারা স্বৈরাচার নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেলজয়ী, তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন যে সরকার, এখন তিনি বিবৃতি দিয়ে জানাচ্ছেন, তার সরকার জানিয়েছে যে শেখ হাসিনার বক্তব্য সংবাদ মাধ্যমে ভবিষ্যতে আর প্রচার করা যাবে না, আর প্রচার করলেই তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে। শেখ হাসিনাকে এত ভয় কেন? একবার কিছু, এই তো কয়েকদিন আগে ভারতকে এই ইউনূসের যে সরকার বিবৃতি দিয়ে জানিয়েছে যে কলকাতায়, দিল্লিতে নাকি আওয়ামী লীগের অফিস রয়েছে, আর সেই অফিসে বিভিন্ন যে রাজনৈতিক কার্যকলাপ চলছে সেগুলো বাংলাদেশের পক্ষে খুব বিপজ্জনক নাকি? আপনারা বলুন না যে বাংলাদেশের পক্ষে বিপজ্জনক নয়, আর ভারতে কোথাও আওয়ামী লীগের অফিস দিল্লি বা কলকাতাতে নেই, সেটা সরকার কিন্তু পাল্টা জবাব দিয়ে দিয়েছে, আমাদের ভারত সরকার, দিল্লি। আপনাদের আওয়ামী লীগ যে কার্যক্রম যেগুলো করছে তারা দেশে বিদেশ থেকে, সেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর নয়, বাংলাদেশের জন্য বিপজ্জনক নয়, বিপজ্জনক ডক্টর ইউনূস আপনার সরকারের জন্য, আপনার এই দখলদার অবৈধ অসাংবিধানিক সরকারের জন্য আওয়ামী লীগের যে কার্যক্রম বিপজ্জনক, যেটা বিভিন্ন দেশ থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা করছেন, বাংলাদেশের নেতাকর্মীরা করছেন, কিন্তু ভারতের দিল্লি কলকাতায় কোথাও অফিস নেই, সে প্রমাণ দিতে পারেননি যে আছে কোথাও, কিন্তু আপনারা বিবৃতি জারি করেছেন। এত ভয় কেন আওয়ামী লীগকে? এত ভয় কেন শেখ হাসিনাকে? মানে আপনারা তো শয়নে স্বপনে এখন সবসময় ভাবছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে হয় এটা করাচ্ছে ওটা করাচ্ছে, ওই মনে হয় আওয়ামী লীগ। ছাত্রছাত্রী আন্দোলন করলে দেখছেন আওয়ামী লীগ করছে, কৃষকরা শ্রমিকরা অটো চালকরা আন্দোলন করলে ভাবছেন এই তো আওয়ামী লীগ করাচ্ছে, ডাক্তার শিক্ষকরা আন্দোলন করলে ভাবছেন আওয়ামী লীগ করাচ্ছে, আইনজীবীর আন্দোলন করলে ভাবছেন আওয়ামী লীগ করাচ্ছে, কোথাও কোনো দুর্ঘটনা হচ্ছে হলে আপনারা ভাবছেন আওয়ামী লীগ করাচ্ছে, আনসার বাহিনী আন্দোলন করলে তারা আপনারা ভাবছেন আওয়ামী লীগ করছে, পুলিশ কথা না শুনলে ভাবছেন আওয়ামী লীগ করাচ্ছে। তাহলে সব জায়গায় যদি আওয়ামী লীগ হয়, ভাই সারা বাংলাদেশটাই তো আওয়ামী লীগের, আপনারা কি করতে দখলদারি সরকারের হয়ে বসে আছেন, অবৈধ সরকার? কি বলছেন এখন এই ফ্যাসিস্ট ইউনূস, যে বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এই যে মানে যাকে আর কি জোর করে ক্ষমতাচ্যুত করেছেন শেখ হাসিনাকে, সেই শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে সন্ত্রাস বিরোধী আইনে নাকি কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। শুক্রবার এরকম একটি বার্তা দিয়েছে এই যে দখলদার ইউনূসের যে অবৈধ সরকার চলছে, মানে ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, অবৈধ সরকার, সেই সরকার এরকম একটি বার্তা দিয়েছে। আর শেখ হাসিনা অডিও বক্তব্য, তিনি বিভিন্ন তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, সেই যে এরকম একটি বক্তৃতা বৃহস্পতিবার হাসিনার একটি বক্তৃতা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম প্রচার করেছিল, বৃহস্পতিবার করেছিল এরকম একটি অডিও, শেখ হাসিনার একটি অডিও প্রচার করেছিল বাংলাদেশের সংবাদ মাধ্যম। তারপরেই ইউনূসের যারা উপদেষ্টা আছে তারা তো ভয়ে কাঁপতে শুরু করেছে, শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশের মানুষ শুনলে তো এই অবৈধ সরকারকে ছাড়বে না। আর ব্যাস, ইউনূস সরকার ভয়ে সতর্ক হয়ে গেছে, না না শেখ হাসিনার বক্তব্য শুনতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ভয় তো আওয়ামী লীগকে, তাদের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, শেখ হাসিনার বক্তব্যকে শুনতে পাবে না। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো তারা জানাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে যে হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেবে।
এবং এক বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র, অনলাইন সংবাদ মাধ্যমগুলি যদি ফৌজদারি অপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী কার্যকলাপে অভিযুক্ত পলাতক আসামি তথা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার করে, তবে তা 2019 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচনা করা হবে। তাহলে বুঝতে পারছেন যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে নাকি ওই 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের লঙ্ঘন করা হবে। মানে এতটাই ভয়, শেখ হাসিনার বক্তব্য প্রচার করতে দেবে না। ফ্যাসিস্ট স্বৈরাচার কে এবার দর্শক বন্ধুরা বিবেচনা করে দেখুন তো। আর আওয়ামী লীগকে শেখ হাসিনাকে এত ভয় কেন ডক্টর ইউনূসের? তিনি তো 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা মানে আওয়ামী লীগের পতনের পর তিনি ভারতে চলে এসেছেন, তিনি ভারতে, তারপর থেকে তিনি ভারতে রয়েছেন। তিনি তো অডিও মারফত কথা বলেন, এখন তো ভিডিওতে আসেননি তিনি। ভিডিওতে আসলে আপনার কি হাল হবে ডক্টর ইউনূস সাহেব? আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, আর আপনার বাংলাদেশ থেকে মিডিয়া না হয় প্রচার করলো না, বিশ্ব মিডিয়াকে কিভাবে ঠেকাবেন? সারা বিশ্বের যেখানে যেখানে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছে, তারা ইউটিউবে, ফেসবুকে আরও বেশি করে বক্তব্য চালাবে মানুষ, আরও বেশি বেশি করে বিদেশ থেকে চালাবে, আর বাংলাদেশের মানুষ আরও বেশি বেশি করে শুনবে, আরও বেশি আগ্রহ প্রকাশ করবে মানুষ, কারণ নিষিদ্ধ জিনিসে মানুষের আগ্রহ বেশি হয়। আরও শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়বে, আরও আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে, আরও শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য মানুষের আগ্রহ বাড়বে। আপনার এই স্বৈরাচারী, এই যে ফ্যাসিস্ট আচরণ, সেটা কিন্তু বিশ্ববাসী বুঝতে পারছে যে শান্তির নোবেলের আড়ালে আপনার যে ভয়ঙ্কর নিষ্ঠুর একটি রূপ রয়েছে ডক্টর ইউনূস, সেটা বাংলাদেশের মানুষ কিন্তু এখন বুঝতে পারছে। শেখ হাসিনার মুখ আপনারা বন্ধ করতে পারেননি, পারবেন না। এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, বাংলাদেশের ক্ষমতায় ফিরবে, এটা শুধু সময়ের অপেক্ষা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।